আপনি যে অ্যান্সারই দিবেন, আপনাকে যে প্রশ্ন করা হোক যে অ্যান্সারই দিবেন, তিনটা জিনিস মাথায় রাখবেন। সেটা হচ্ছে আপনি অ্যান্সারটা যেন ক্লিয়ার হয়, অ্যান্সারটা যেন অ্যাকুরেট হয় এবং অ্যান্সারটা যেন কনফিডেন্সের সাথে হয়। আর স্টাডি গ্যাপের ব্যাপারটা আসলে কনফিডেন্টলি অ্যান্সার দিবেন এবং আপনি এভাবে বুঝাবেন যে এই স্টাডি গ্যাপ আসলে কিছুই না। আসসালামু আলাইকুম, Farhan around the world আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা বাংলাদেশ থেকে ব্যাচেলর অথবা মাস্টার্সে জার্মানিতে আসতে চান, জার্মান এম্বাসিতে আপনাদের কিছু প্রশ্ন ফেস করতে হয়। আমি আজকে সেই সকল প্রশ্ন নিয়েই আলোচনা করব এবং সেগুলো কীভাবে অ্যান্সার করতে হয় তার একটা সম্ভাব্য আইডিয়া দিব। প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, আপনি কেন জার্মানিতে পড়াশোনার জন্য যেতে চাচ্ছেন? এই প্রশ্নের মাধ্যমে মূলত ভিসা অফিসার আপনাকে জার্মানির প্রতি এক্সপেকটেশন জানতে চায়। আপনি এর উত্তরে বলতে পারেন, আমি জার্মানিতে পড়াশোনা করতে চাই কারণ জার্মানির শিক্ষা ব্যবস্থা পৃথিবীর অন্যতম সেরা। বিশেষ করে টেকনিক্যাল এবং প্র্যাকটিক্যাল শিক্ষার জন্য জার্মানি খুবই জনপ্রিয়। এরপরে আপনি যে সাবজেক্টে এনরোল হয়েছেন, যে সাবজেক্ট থেকে অফার লেটার পেয়েছেন, সেটার ব্যাপারে কিছু বলতে পারেন। ফর এক্সাম্পল IT, যে IT নিয়ে গবেষণা এবং পড়াশোনার অনেক বেশি সুযোগ রয়েছে। তাছাড়া এখানে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে বিনামূল্যে পড়াশোনা করা যায় এবং এর পাশাপাশি এখানে স্কলারশিপের সুযোগও রয়েছে। সেকেন্ড যে প্রশ্নটা হতে পারে সেটা হচ্ছে, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছেন এবং কেন এই বিশ্ববিদ্যালয়কে বেছে নিয়েছেন? তখন আপনি উত্তরে আপনার বিশ্ববিদ্যালয়ের নাম বলবেন এবং এটি কোন শহরে অবস্থিত সেটা বলবেন এবং কারণ হিসেবে আপনি বলতে পারেন, এই বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টটা আমার খুবই পছন্দ এবং এই ভার্সিটির প্রোগ্রাম, আপনি যে প্রোগ্রামে যাচ্ছেন ব্যাচেলর অথবা মাস্টার্স, এই প্রোগ্রামের যে কোর্স কারিকুলাম সেটা আমার সাথে খুবই যায়। আমি আমার যে ব্যাচেলর করেছি বা আমার যে প্রিভিয়াস পড়াশোনা তার সাথে এই কোর্স কারিকুলামটা খুবই ম্যাচ করে। এছাড়া এখানে প্র্যাকটিক্যাল এবং ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ আছে। এই ভার্সিটির সাথে অনেক ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েটেড। তো আমার ভবিষ্যতের আমি যদি কিছু করতে চাই, কিছু শিখতে চাই, তাহলে এটা আমার জন্য খুবই কাজে দিবে। এছাড়া এই ভার্সিটির ল্যাব, রিসার্চ অপরচুনিটি, প্রফেসরদের এক্সপিরিয়েন্স সব মিলে আমার ভার্সিটিটা খুবই ভালো লাগছে। এর জন্য আমি এই ভার্সিটিতে এবং এই সাবজেক্টে যেতে চাচ্ছি। তিন নম্বর প্রশ্ন এটা হতে পারে, আপনার পড়াশোনার খরচ কে বহন করবে অথবা আপনার ব্লকের টাকা কে দিয়েছে?
সো এই প্রশ্নের উত্তরে আপনি বলবেন, আমার পড়াশোনার খরচ আমি ব্লক অ্যাকাউন্ট এর মধ্যে নিশ্চিত করেছি। অলরেডি আমার এক বছরের ব্লক অ্যাকাউন্ট আমি আমার জার্মান ব্যাংকে পাঠিয়ে দিয়েছি। আমি আমার টাকা ব্লক করেছি, যেটা এখনকার সময় প্রায় এগারো হাজার ইউরো। এছাড়া আমার পরিবার আমাকে আর্থিকভাবে সাহায্য করবে এবং আমিও পড়াশোনার জন্য পুরোপুরি প্রস্তুত। সো আর্থিক ব্যাপারটা তাদেরকে নিশ্চিত করতে হবে যে আপনার ফিনান্সিয়ালি কোনো ঝামেলা নেই, ফিনান্সিয়ালি কোনো ক্রাইসিস নেই, আপনি ইতিমধ্যে আপনার টাকা ব্লক করেছেন। আপনার যদি আরও কিছু লাগে আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিতে পারবে। আপনি খুবই স্ট্রংলি এটা বলবেন যে আপনি ফিনান্সিয়ালি খুবই স্টেবল। চতুর্থ যে কোশ্চেনটা হতে পারে সেটা হচ্ছে, আপনি কি জার্মান ভাষা জানেন? যারা জার্মান ভাষা জানেন তারা বলবেন হ্যাঁ, আমি জার্মান ভাষা জানি এবং আমি এ ওয়ান বা এ টু সার্টিফিকেট আমার আছে, সেটা শো করতে পারেন। আর যারা জানেন না তারা বলবেন যে আমি শেখার চেষ্টা করছি, ইন্টারনেটের মাধ্যমে আমি কিছু জার্মান ওয়ার্ড শিখেছি এবং আমি আরও শেখার চেষ্টা করছি। কেননা জার্মান ভাষা ছাড়া আমার জার্মানিতে লাইফস্টাইল লিড করা খুবই বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো তাদের কালচার বোঝার জন্য, পড়াশোনা বোঝার জন্য আমাকে অবশ্যই জার্মান ভাষা শিখতে হবে। আপনি যদি ভাষা নাও জানেন, আপনি এটা তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি জার্মান ভাষা শেখার জন্য খুবই বেশি আগ্রহী, আপনি শেখা অলরেডি শুরু করে দিয়েছেন এবং আপনি ডে বাই ডে এই ভাষাটাকে অ্যাবজর্ব করার চেষ্টা করতেছেন। আরেকটা কথা বলে রাখি, আসলে যে প্রশ্নই অ্যান্সার দিবেন খুবই কনফিডেন্টলি অ্যান্সার দিতে হবে এবং আপনি যতটুকু জানেন এত বেশি এলাবোরেট করার দরকার নাই। আপনি যত যতটুকু জানেন আপনি ততটুকুই বলেন এবং খুবই কারেক্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। তারা যদি জানতে চায় কিছু, দেন আপনি এক্সপ্লেন করবেন। শুরুর দিকে আপনাকে যখন ফার্স্ট কোশ্চেন করবে এত কিছু এক্সপ্লেন করার প্রথমেই দরকার নেই। শুরুতে যেটা বলছে জাস্ট সেটাই অ্যান্সার দেন। তাদের যদি কোনো কোয়েরিজ থাকে তাহলে তারা অ্যাগেন আস্ক করবে, তখন আপনি এটা এক্সপ্লেন করতে পারেন। অনেকেই দেখা যাচ্ছে যে মানে একটা কোশ্চেনের অ্যান্সার অনেক বেশি লেন্দি করে ফেলে, এটা অনেক সময় ভিসা অফিসাররা পছন্দ করেন না। কোশ্চেন নাম্বার ফাইভ, আপনার পড়াশোনা শেষে পরিকল্পনা কি? আপনি বলতে পারেন আমার লক্ষ্য হচ্ছে জার্মানিতে মাস্টার্স অথবা ব্যাচেলার আপনি যে প্রোগ্রামে যাচ্ছেন সেটা কমপ্লিট করা এবং কমপ্লিট করে বাংলাদেশে ফিরে আসা এবং আমার এই শিক্ষাকে কাজে লাগানো। আমি জার্মানিতে অর্জিত জ্ঞান এবং অভিজ্ঞতা দিয়ে আমার দেশের উন্নয়নে অবদান রাখতে চাই এবং আমার ফ্যামিলিও সেটা চায়। আমার ফ্যামিলিও সেটা চায় যে আমি যেন বাংলাদেশে আবার ফিরে আসি। কোশ্চেন নাম্বার সিক্স, তারা আস্ক করতে পারে আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন এবং এই প্রোগ্রামটি কেন বেছে নিয়েছেন। তো আপনি বলবেন যে আপনি যে প্রোগ্রামে যাচ্ছেন, ফর এক্সাম্পল আপনি মাস্টার্সে যাচ্ছেন এবং একটা সাবজেক্ট, হ্যাঁ ফর এক্সাম্পল আমি মাস্টার্সে আসছি প্রসেস সেফটি ইঞ্জিনিয়ারিং। সো এই প্রোগ্রামটা আপনি কেন বেছে নিয়েছেন তারা আস্ক করতে পারে। তো এই প্রোগ্রামটা আপনি বেছে নিয়েছেন কেন, আপনার ফিউচারে আপনি ক্যারিয়ার করতে চান এই সাবজেক্টে, এই ফিল্ডে। জার্মানির এই প্রোগ্রামটা আন্তর্জাতিক মানের এবং বিশেষ করে আপনার যে সাবজেক্ট পড়াশোনা করেছেন প্রিভিয়াসলি সেই সাবজেক্টের সাথে খুব ভালোভাবে কানেক্টেড, এবং আমি চাচ্ছি যে আমার এই সাবজেক্টে আমি আরও একটু স্পেশালাইজেশন করব, এর জন্য আমি মাস্টার্সে এই সাবজেক্টটা আমি বেছে নিয়েছি এবং এই সাবজেক্টটা এই ভার্সিটিতে খুবই বেশি প্র্যাকটিক্যাল এবং ইন্ডাস্ট্রি রিলেটেড কাজের মাধ্যমে তারা শিখিয়ে থাকে, যেটা আমি মনে করি যে পরবর্তীতে আমার গবেষণারও সুযোগ আছে। আমি যদি রিসার্চ করতে চাই, রিসার্চের মাধ্যমে আমি আরও ভালোভাবে জিনিসটা শিখতে পারবো। কোশ্চেন নাম্বার সেভেন আপনাকে আস্ক করতে পারে, আপনি কি জার্মানির ওয়েদার এবং কালচারের সাথে মানিয়ে নিতে পারবেন? তখন আপনি বলবেন, হ্যাঁ, আমি জার্মানির আবহাওয়া অর ওয়েদার এবং কালচারের সাথে মানিয়ে নিতে প্রস্তুত। আমি ইতিমধ্যেই জার্মান কালচার এবং লাইফস্টাইল নিয়ে দেখা কিছু স্টাডি করেছি, ইন্টারনেটে বিভিন্ন ভিডিও দেখছি, তাদের ব্যাপারে জানার আগ্রহ পোষণ করছেন, এটা একটু তাদেরকে জানাবেন। তাছাড়া নতুন পরিবেশে আপনি যে অ্যাডাপ্ট করতে পারেন, নতুন পরিবেশে খাপ খাওয়ানো এবং নতুন কালচার আপনি শিখতে, নতুন কালচার সম্পর্কে জানতে আপনি খুবই বেশি আগ্রহ, হ্যাঁ খুবই বেশি আগ্রহী, এই ব্যাপারে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন যে একটা নতুন ওয়েদার, নতুন এনভায়রনমেন্ট, নতুন কালচার, এটা আমার জন্য কোনো প্রবলেম না, আমি খুবই সুন্দরভাবে আমি এটাকে অ্যাডাপ্ট করতে পারবো, আমি সেটাকে তার সাথে মানিয়ে নিতে পারবো। কোশ্চেন নাম্বার এইট, জার্মানিতে কি আপনার কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে কিনা? আমার সরাসরি কোনো আত্মীয় স্বজন নেই, যেটা আমি আমাকে এই কোশ্চেন আস্ক করেছিল। আমি আমার সরাসরি কোনো আত্মীয় স্বজন নেই জার্মানিতে, তবে কয়েকজন বন্ধু আছে যারা অলরেডি সেখানে গিয়ে পড়াশোনা করছে, হ্যাঁ দু এক বছর পড়াশোনা করেছে। আমি প্রাথমিকভাবে তাদের কাছ থেকে যে কোনো রকমের হেল্প পেতে পারি। হুম তবে আমি সম্পূর্ণভাবে নিজে নিজেই চলতে অভ্যস্ত, আমি নিজের দায়িত্ব নিজে নিতেই প্রস্তুত। আপনি যে সেলফ ডিপেন্ডেন্ট, এটা একটু বলবেন যে আপনি যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারেন এবং কারো সাথ কারো হেল্প ছাড়াই আপনি সেখানে সার্ভাইভ করতে পারবেন। কোশ্চেন নাম্বার নাইন, এটা হতে পারে, আপনি কি জার্মানিতে কাজ করার প্ল্যান করতেছেন? মানে পড়াশোনার পাশাপাশি আপনি কি পার্ট টাইম করার কোনো প্ল্যান আছে কিনা, বা পড়াশোনার পাশাপাশি আপনি কি করতে চান? তখন আপনি বলবেন, আমি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করতে চাই, যাতে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স হয় এবং আমি আমার স্কিলকে ডেভেলপ করতে পারি। তবে আমার মেইন ফোকাস পড়াশোনার দিকে ফোকাস করা, আমার মেইন ফোকাস পড়াশোনা, এটা আপনি বলবেন। আপনার হচ্ছে পার্ট টাইমটা করতেছেন ফিনান্সিয়াল স্ট্যাবিলিটির জন্য, সেটা বলা দরকার নাই। হ্যাঁ, আপনি হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য এবং আপনার স্কিল ডেভেলপ করার জন্য আপনি পার্ট টাইম করতেছেন, সেটা বললে ভালো হয়। আর জার্মানিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য পার্ট টাইম কাজ করার সুবিধা রয়েছে এবং আমি এই সুযোগটা নিতে চাচ্ছি যাতে সেটা আমার ফিউচার লাইফে ওয়ার্ক এক্সপিরিয়েন্স হিসাবে কাজ করে।
কোশ্চেন নাম্বার টেন, সেটা হচ্ছে আপনি কিভাবে আপনার অ্যাকোমোডেশন বা থাকার ব্যবস্থা করবেন। এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্ন যদি আপনাকে করা হয় তাহলে আপনি যারা অলরেডি ডরমেটরিতে সিট পেয়ে গেছেন তারা তো ভালো, সেটা দেখাবেন যে আমি আমার ইউনিভার্সিটির ডর্মে আমি সিট পেয়ে গেছি এবং সেটা একটা কনফার্মেশন লেটার তাদেরকে দেখাবেন। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা যখন অফার লেটার পাবেন তখন থেকেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা শুরু করবেন ডর্মে সিটের জন্য, ইউনিভার্সিটি হলে সিটের জন্য, যেন আপনি আস্তে আস্তে তারা একটা সিটের ব্যবস্থা করতে পারে। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি প্রতি উইকে বা প্রতি দুই সপ্তাহ পর পর ইউনিভার্সিটি একটা মেল দিতে পারেন যে আমি হচ্ছে আমার অমুক দিন আমার ভিসা ইন্টারভিউ, দেন আমি হয়তো বা অমুক তারিখের দিকে আসতে পারি, অমুক মাসের দিকে, আপনি আমাকে একটু হচ্ছে করে দেন, একটা ইউনিভার্সিটিতে একটা সিটের ব্যবস্থা, ডর্মে একটা সিটের ব্যবস্থা করে দেন। তখন তারা এটা খুব পজিটিভলি দেখে, তাদেরকে যদি এভাবে আপডেট দিতে থাকেন। আরেকটা কাজ করতে পারেন, যদি একদমই কিছু না হয় তাহলে আসার আগে আসার আগে কোনো হোটেলে বুকিং দিতে পারেন এক সপ্তাহের জন্য, এবং ওই বুকিং লেটার, বুকিং কনফার্মেশনটা আপনি এম্বাসিকে দেখাতে পারেন যে আমি এক সপ্তাহের জন্য বুকিং দিয়েছি এবং এই ওয়ান উইকের ভিতরে আমি ওই সিটিতে বাসা ম্যানেজ করে ফেলবো। এবং আপনি হচ্ছে বাসা খোঁজার জন্য যেটা করতে পারেন, বাংলাদেশে থাকতেই আপনি ওই সিটিতে বিভিন্ন এজেন্সি থাকে, হাউজিং এজেন্সি, হাউজিং সোসাইটি, ওনাদেরকে মেল দিতে থাকেন। মেল দিয়ে যে হচ্ছে আমি অমুক দিন আসবো, আমাকে একটা বাসা ম্যানেজ করে দাও, সেটা হোক ফার্নিশ হোক আনফার্নিশড। হ্যাঁ, আপনি একটা বাসা যদি ম্যানেজ করতে পারেন তাহলে হচ্ছে ওদের যে কন্ট্রাক্ট অথবা তারা একটা কনফার্মেশন লেটার দেয় যে হ্যাঁ এই ও যখন আসবে আমাদের এখানে তখন আমরা ওকে বাসাটা দিব, ওই কনফার্মেশন লেটারটা দিয়ে আপনি হচ্ছে এম্বাসিকে দেখাতে পারবেন আপনার যে একটা থাকার ব্যবস্থা আছে। এটা তারা এটাই জানতে চায় যে আপনি আপনার কোনো থাকার ব্যবস্থা আছে কিনা, অথবা আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে, কোনো রিলেটিভস থাকে ওই সিটিতে বা আশেপাশের সিটিতে, তখন আপনি বলতে পারেন যে আমি আপাতত ওখানে উঠবো, এরপরে আমি একটা বাসার ব্যবস্থা করব ওখানে থেকেই। নেক্সট কোশ্চেন আপনাকে যেটা জিজ্ঞেস করতে পারে সেটা হচ্ছে আপনি যে সিটিতে যাচ্ছেন, অর্থাৎ আপনার ইউনিভার্সিটি যে সিটিতে, সেই সিটি সম্পর্কে আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারে, যে সেই সিটি আপনাকে এক্সপ্লেন করতে বললো যে আপনি কি জানেন আপনি যে সিটিতে যাচ্ছেন। তো আপনি কিছু রিসার্চ করে রাখবেন যে এই সিটিতে আসলে কি কি আছে দেখার মতো, দর্শনীয় স্থানগুলো একটু বললেন, পপুলেশন কেমন একটু বললেন, হ্যাঁ আপনি কোথায় কোথায় সেখানে ঘুরতে যেতে চান, কি কি আপনার কাছে ইন্টারেস্টিং লেগেছে সেখানের, এই জিনিসগুলো একটু বললেন। তারা জানতে চায়, তারা বুঝতে চায় যে আপনি সে এই সেই সিটি সম্পর্কে রিসার্চ করেছেন, যে সিটিতে আপনি যেতে চান। ফর এক্সাম্পল আপনি ঢাকা থেকে চিটাগাং যাবেন, চিটাগাংয়ে যে আপনি কি করবেন সেটা যদি আপনাকে কেউ জানতে চায় সেটা যেন আপনি খুব ভালোভাবে বলতে পারেন। এটার জন্য আসলে তারা জানতে চায় যে এটা ও আসলে কতটুকু রিসার্চ করছে যে একটা সিটিতে যে সে থাকবে, একটা নতুন একটা শহরে যে সে থাকবে, সেই শহরটা সম্পর্কে তার জ্ঞান কেমন। এটা জাস্ট একটু আপনারা এখন তো ইন্টারনেটে আপনারা সার্চ করলেই পাবেন। এটা আমার মনে হয় খুব ভালো একটা অ্যান্সার হতে পারে যে সুন্দর করে আপনি গুছিয়ে অ্যান্সারটা দিলে খুব ভালো একটা ইমপ্রেশন হবে ভিসা অফিসারের কাছে। নেক্সট কোশ্চেন এবং খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা নর্মালি সবাইকে আস্ক করে যাদের স্টাডি গ্যাপ থাকে। স্টাডি গ্যাপ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, ফর এক্সাম্পল আপনি ব্যাচেলর কমপ্লিট করলেন, ব্যাচেলর কমপ্লিট করার পরে দুই চার পাঁচ বছর আর পড়াশোনা করেন নাই, হয়তো বা জব করেছেন বা অন্য কোনো কাজ করেছেন, দেন এখন আপনি আবার মাস্টার্সে জার্মানিতে যেতে চাচ্ছেন। সো আপনার ব্যাচেলর এবং মাস্টার্সের মাঝে প্রায় দুই থেকে পাঁচ বছরের একটা বড়সড় স্টাডি গ্যাপ হয়ে গেছে। তো এটা খুবই একটা কমন কোশ্চেন, যাদের স্টাডি গ্যাপ থাকে তারা একটু নার্ভাস থাকে এবং তাদেরকে এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয় যে আপনার কেন স্টাডি গ্যাপ। হ্যাঁ, এটা আসলে এরকম নার্ভাস হওয়ার কিছু নেই, এটা জাস্ট একটু কনফিডেন্টলি একটু সুন্দরভাবে স্মুথলি অ্যান্সার দিলেই তারা আসলে এটা খুবই সহজে ইমপ্রেস হয়ে যায়। সেটা হচ্ছে আপনি বলবেন, হ্যাঁ আমার পড়াশোনার মধ্যে একটা স্টাডি গ্যাপ রয়েছে, তবে আমি এই সময়টাকে মানে যথাযথভাবে ইউটিলাইজ করার চেষ্টা করেছি। ফর এক্সাম্পল আপনি যদি কোনো জব করে থাকেন তা আপনি বলবেন যে হ্যাঁ আমি এই জবটা করেছি। আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট কোর্স করে থাকেন সেটাও বলতে পারেন, আপনি কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স করে থাকলে সেটাও বলতে পারেন। ধরেন আপনি চাকরি করেছেন, তা আপনি বলবেন যে আমি এই সময়টাতে চাকরি করেছি, চাকরির মাধ্যমে আমি এই এই প্রজেক্টে আমি অংশগ্রহণ করেছি, এই প্রজেক্টে অংশগ্রহণ করার মাধ্যমে আমার কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে যেটা পরবর্তীতে আমি আমার মাস্টার্স লাইফে কাজে লাগাতে পারবো। এই জিনিসটা আপনি বলবেন। বা আপনি বলতে পারেন যে যদি কেউ কোর্স করে থাকেন আপনারা, যে আমি I T related design related course করেছি যা আমার দক্ষতাকে আরও উন্নত করতে সাহায্য করবে। দেন যদি কারো পার্সোনাল কারণে গ্যাপ থাকে, হ্যাঁ, তখন আপনি এটা বলতে পারেন যে আমি ফ্যামিলিকে কিছু ব্যক্তিগত বা পার্সোনাল কিছু কাজ ছিল ফ্যামিলি সংক্রান্ত যা আমাকে সামলাতে হয়েছিল, তবে আমি এই সময়েও আমার জ্ঞান এবং অভিজ্ঞতা বাড়ানোর জন্য আমি অনলাইনে পড়াশোনা করেছি, অনলাইনে বিভিন্ন কোর্স করেছি। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি বলতে পারেন। এবং যদি কারো মেডিকেল ইস্যু থাকে আপনি এটা বলতে পারেন যে আমার মেডিকেল কিছু ইস্যু ছিল, হ্যাঁ, আমি এই সময় কিছু স্বাস্থ্যগত কিছু সমস্যা, হেলথ ইস্যুর ইস্যুজের কারণে আপনি আমি আসলে আমার স্টাডিটা কন্টিনিউ করতে পারিনি, তবে এখন আমি সম্পূর্ণ সুস্থ এবং আমি আমার নেক্সট ধাপে যেয়ে পড়াশোনা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আর স্টাডি গ্যাপের ব্যাপারটা আসলে কনফিডেন্টলি অ্যান্সার দিবেন এবং আপনি এভাবে বুঝাবেন যে এই স্টাডি গ্যাপ আসলে কিছুই না, এই স্টাডি গ্যাপ আমার ইচ্ছাশক্তি এবং মনোবলকে আরও দৃঢ় করেছে এবং আমি মনে করি আমার শিক্ষা জীবনে, পরবর্তী শিক্ষা জীবনে এটি খুবই ইতিবাচক প্রভাব ফেলবে। সবশেষে আপনাদের একটা কথাই বলবো, যারা আপনারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেটা হচ্ছে আপনি যে অ্যান্সারই দিবেন, আপনাকে যে প্রশ্ন করা হোক যে অ্যান্সারই দিবেন, তিনটা জিনিস মাথায় রাখবেন। সেটা হচ্ছে আপনি অ্যান্সারটা যেন ক্লিয়ার হয়, অ্যান্সারটা যেন অ্যাকুরেট হয় এবং অ্যান্সারটা যেন কনফিডেন্সের সাথে হয়। হ্যাঁ, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আপনাকে যে কোশ্চেন করবে আপনি ক্লিয়ারলি অ্যান্সার দিবেন। হ্যাঁ, ক্লিয়ারলি, যে আপনার এই ব্যাপারে খুবই ক্লিয়ার ধারণা আছে এবং আপনি অ্যাকুরেট অ্যান্সারটা দিবেন। যে আপনাকে যে কোশ্চেনটা করা হয়েছে জাস্ট ওই কোশ্চেনটা এবং ওই কোশ্চেন রিলেটেড সেন্টেন্সই আপনি বলবেন এবং খুবই কনফিডেন্টের সাথে। যে কোনো কোশ্চেন করা হোক সেই কোশ্চেনটা আপনি কনফিডেন্সের সাথে দিতে হবে, তাহলে আশা করি আর সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।